হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক সকাল সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম আর এখন বাজে প্রায় 6:30টার মতন। আমি ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। আজকে কি বলো তো, আজকে হলো পয়লা বৈশাখের আগের দিন, আজকে ছিল ভাই ছাতু, সেই জন্য এত তোড়জোড়। আমি সকালবেলা উঠেই সব কাজকর্ম সেরে স্নান টান করে শাড়ি পরে নিয়েছি, যেন পরে আমি আর শাড়ি পরার সময় পাবো না সেই জন্য। আর একটা ছাপা শাড়ি পরেছি, ভেবেছিলাম পরে আবার রেডি হব, কিন্তু আর সেটা হয়নি, এত গরম পড়েছিল সেই দিন। তো তারপরে আমি এখন বিছানাটাকে প্রথমে ঠিকঠাক করে নিচ্ছি। আর আজকে কিন্তু আমার বড় অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে চলে গেছে, সেজন্য ভাবলাম যে চলো বিছানার চাদরটা আগে ঠিকঠাকভাবে পেতে নিই, তারপরে আমি পুজো টুজোর কাজগুলো কমপ্লিট করব, তারপরে রান্নাঘরের দিকে আবার যেতে হবে। যদিও আজকের রান্নাটা আমি করবো না, আমার শাশুড়ি মাই করবে, তবুও হাতে হাতে সাহায্য তো করতে হবে। তো সেই জন্য ফটাফট করে আমি সব কিছু ঘরের গুছিয়ে নিচ্ছিলাম। চলো আজকে সারা দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই তো তারপরে ভাবলাম যে চলো সোফাটা আগে একটু ঠিকঠাক করে নিই। সোফাতে আমি একটা কভার পরিয়ে রেখেছিলাম, সেটা খুব একটা ভালো লাগছিল না, সেই জন্য তুলে নিলাম। আর এই যে সোফার বালিশগুলো বানানো হয়েছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেই জন্য ভাবলাম যে আজকেই তোমাদেরকে দেখিয়ে দিই কেমন লাগছে কভারগুলো জানিও। আর কালোর মধ্যে সাদা মানে কালারটা বেশ ভালোই ফুটেছিল, সেগুলোই আমি এখন সুন্দরভাবে সাজিয়ে দিলাম। তো তারপরে চলে এলাম ঠাম্মার ঘরে এখন পুজো দিতে। ঠাম্মা আজকে আমাদের পাড়ার মন্দিরে কালী পুজো, সেইখানেই গেছে, সেই জন্য আমি ভাবলাম যে চলো আমি যখন স্নান টান করেই নিয়েছি সকাল সকাল, আমি পুজোটা সেরেই নিই। তো এই যে দেখো আজকের দিনে আমাদের বাড়িতে ছাতু, কলা, মুড়ি, খই, দই এগুলো সব খেতে হয়, আশা করছি সবাই খায় আজকের দিনে। সেগুলো এখন আমি প্রসাদগুলো দিয়েছিলাম, ওগুলো এখন সব দুই ঘরের প্রসাদ একসাথে করে নিয়ে, আমার গোপালকেও তো পুজো দিয়েছি, সেগুলো একসাথে করে নিয়ে মাখিয়ে মিষ্টি মানে কলা, দই, তারপরে খই, চিড়ে এগুলো সব ছিল, এগুলো সব ভালো করে মাখিয়ে নিয়ে সবাইকে প্রসাদটা দেবো। তো চলো, আমার এটা প্রসাদ, কিন্তু আমার না এইভাবে মাখিয়ে খেতে মানে একদমই ভালো লাগে না, কিন্তু এই বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে, সেই জন্য এখন সবাইকে অল্প অল্প করে দিয়ে দিই। আর এই সাইডে আমার শাশুড়ি মা এখন সবজি কাটছে টমেটো চাটনির জন্য, আর এখানে পেঁয়াজ রসুন ছুলছিল আমার ননদ মাংসর জন্য। তো দেখো আমি ঘরে এসে নিয়ে ভীষণ ক্লান্ত হয়ে গেছি, কারণ আমি সকাল থেকেই আজকে না খেয়েছিলাম প্রায় 11:30 12টা পর্যন্ত, কারণ আমার ভাই দাদা এরা সবাই আসবে, তারপরে ওদেরকে খেতে দিয়ে আমি খাবো। চলে এলাম রান্নাঘরে, এসে নিয়ে দেখি আমার বর বাজার থেকে মাটন নিয়ে চলে এসেছে। আর এখানে হলো 2 পিস মাছ, এটা হলো আমার দাদার জন্য, মানে আমার সুজনদার জন্য, ও না মাংস খায় না, সেজন্য ওর জন্য মাছ আনা হয়েছে। আর এই সাইডে সব কিছু কাটাকুটি কমপ্লিট। আর এখানে আলু ভাজা হবে, তারপরে চাটনি হবে, ডাল হবে আর মাংস। আর সুজনদার জন্য মাছের তরকারিটা আমি গ্যাসে করছি, কারণ মা উনুনে করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য পেঁয়াজ রসুন টমেটো দিয়ে ওর জন্য আমি মাছের তরকারিটা করছি। আর ও না এরকমভাবে খেতে ভালোবাসে, সেই জন্যই ওর জন্য করা আর কি। আর মা ওই সাইডে সব কিছু রান্না করছিল উনুনে, জানি খুব তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য। আর ওরা এখনও এসে পৌঁছায়নি, ওরা এলেই আমি ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি নিজেও খেয়ে নেবো। আর এই যে দেখো মা এখন মাংসটা ভালো করে সব কিছুতে মাখিয়ে নিচ্ছে, তারপরে প্রেশার কুকারে সিটি দিয়ে নেবে, তারপরে রান্নাটা শুরু করে দেবে। আর বাদ বাকি সব রান্নাগুলো হয়ে গেছে। আর আজকের দিনে কিন্তু আম ডাল খেতে হয়, আশা করছি এটা মানে এই আমডালটা পয়লা বৈশাখের আগের দিন সবাই খায়। তো এই যে দেখো আমার ভাই সুজন দাইরা চলে এসেছে, আর আমার আর এক দাদা আসবে, সে এখনও আসেনি, পৌঁছায়নি, ও এলেই শুরু করে দেবো। এই যে দেখো আমি এখন থালা গোছাতে শুরু করে দিয়েছি, আর এখন তিনজনেই চলে এসেছে আমার ভাই দাদারা, সেই জন্য এখন আমি বসে বসে থালাগুলো সাজাচ্ছিলাম। আর এর মধ্যে ছিল মুরকি, তারপরে চিড়ে, দই, কলা, মিষ্টি, ছাতু, এই সব কিছু আজকের দিনে খেতে হয়। আমি এগুলোর মধ্যে একটাও খেতে পছন্দ করি না, কিন্তু দইটা খেতে বেশ ভালোই লাগে। তো এখন ওদেরকে আমি ফটাফট সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। আর ভেবেছিলাম জানো তো একটু সুন্দর করে সাজবো, ছবি তুলবো, ভিডিও করবো, কিন্তু এই গরমে আর কিছুই হয়ে ওঠেনি। তো এই যে দেখো আমার থালা সাজানো হয়ে গেছে, এখন ওদেরকে ওই ঘরে গিয়ে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে কি করছি না করছি। আর এই যে দেখো ওদেরকে এখন বললাম যে বসে পড় তোরা, এখন ওদেরকে খাইয়ে তারপরে তো সব কাজকর্ম, আরও অনেক কাজকর্ম আছে। তো এখানে আমার দাদা ভাই এরা সবাই বসে পড়বে। আর এই ভাই ছাতুর নিয়মটা না আগে থেকে আমি খুব একটা ভালো জানতাম না, কারণ বিয়ের আগে না আমি ভাই ফোঁটা দিতাম, আমাদের ভাই ছাতু ছিল না। আর বিয়ের পরে আমার শ্বশুরবাড়িতে ভাই ফোঁটার নিয়মটা নেই, সেই জন্য আর 3-4 বছর হয়ে গেল আমি আর ভাই ফোঁটা দিতে পারি না, সেজন্যই ভাই ছাতুটা করা। এই নিয়ে তিনবার করা হচ্ছে ভাই ছাতু, সামনে বার কোনো একটা কারণবশত করা হয়নি। আর বিয়ের প্রথম প্রথম 2 বছর করা হয়েছিল, মাঝখানে 1 বছর বাদ পড়েছিল, আর এই যে এইবার করছি, মানে মোট তিনবার হলো আর কি এই দিয়ে। তো এখন আমি প্রদীপ ধূপ এসব একটু জ্বালিয়ে নিচ্ছিলাম, আর একটু ধান দুব্য দিয়ে ওদেরকে আশীর্বাদ করব। ভাই ছাতুতে সেরকম কোনো নিয়ম নেই বললেই চলে। ভাইফোঁটায় যেমন ধরো চন্দন বেটে নিয়ে তারপরে অনেক কিছু করে ভাইকে ফোঁটা দিতে হয় আর কি, কাজল দই এসব দিয়ে। আর এই মানে ভাই ছাতুতে অত কোনো ব্যাপার নেই, এই যে প্রদীপ ধূপ এসব দেখিয়ে নিলিয়ে একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে আর একটু চন্দনের ফোঁটা দিয়ে দিলাম তিনজনের কপালে, এই তো। আর প্রথম বছর এটাও তো করেছিলাম না, ঠিকঠাকভাবে আমি জানতামই না কি করতে হয় না করতে হয়। আর যতদিন যাচ্ছে আস্তে আস্তে একটু একটু করে জানছি। আর এই যে দেখো এখন আমি আমার সুজনদাকে প্রথমে আশীর্বাদ করে নিলাম, তারপরে প্রদীপের তাপ দিয়ে নিলাম। আর এখন যতই ভাই ছাতু করি না কেন সেই ভাইফোঁটার দিনগুলোকে না ভীষণ মিস করি জানো তো। যতই হোক ছোটোবেলা থেকেই ওটাই তো করে এসেছি তাই না, আর হবে না, মানে বিয়ের আগে যা দিয়েছি দিয়েছি ভাইফোঁটা, বিয়ের পরে আর হবে না, কারণ এই বংশে নেই। আমি ভেবেছিলাম তবুও দেবো, কিন্তু দিলে নাকি ভাই দাদাদের ক্ষতি হবে, সেই জন্য আর দিয়ে কোনো লাভ নেই। এখন এই যে দেখো আমার দাদাদেরকে দেওয়া হয়ে গেছে, এখন আমার ভাইয়ের কাছে চলে এসেছে। আর আমার ভাই যা লাজুক, ভীষণ লজ্জা পাচ্ছিল, ভিডিও করছি দেখে ও তারও বেশি লজ্জা পাচ্ছিল। তো চলো এখন ওদেরকে আস্তে আস্তে আশীর্বাদ আমার কমপ্লিট হয়ে গেছে, ভাইয়ের কপালেও ফোঁটা দিয়ে দিলাম আর আশীর্বাদ করে নিলাম। তো চলো এখন ওরা খেতে থাকুক, আমি একটু ওদেরকে আগে আগে খাইয়ে দিই, তারপরে ওরা খাওয়া শুরু করবে। আগে সুজনদাকে, তারপর দাদাকে, তারপর ভাইকে আস্তে আস্তে খাইয়ে দিই। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর বেশি বক বক করতে পারছি না, বক বক করতে করতেও হাঁপিয়ে গেছি। তো ওদের খাওয়া মানে ওরা খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠবে, তারপরে আমি খেতে বসবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর পয়লা বৈশাখের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে একটু দেরি হয়ে যাবে, কারণ আমার ভিডিও এডিট করার সময়ের অভাবে আর কি ভিডিওগুলো দিতে দিতে অনেক দেরি হয়ে যাচ্ছে। এই যে যেমন ধরো ভাই ছাতুর ভিডিওটা আমার আরও দুই দিন আগে দেওয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে এডিট করা হয়নি, সেই জন্য ভিডিওটা যেতে যেতে একটু দেরি হয়ে গেল। তো আমার সুজনদাকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দাদাকে খাইয়ে দিচ্ছি। আর ওরা তো এত কিছু খেতেই পারেনি, সবাই পাতে পাতে নষ্ট করেছিল। আর আমাদের বাড়ির সবাই মিষ্টি জিনিস খেতে একটু কমই পছন্দ করে, যেমন আমিও। এখন আমার ভাইকে আমি একটু খাইয়ে দিব, তারপরে ওরা নিজেরাই খাবে, তারপরে আমিও খেতে বসবো। আর এই যে আমার শাশুড়ি মা দাঁড়িয়েছিল, সবাই দেখছিল আর কি কেমন করে কি করি আর কি। আর আমার এই শ্বশুরবাড়িতে ভাই ছাতুটা না আমি এই প্রথম করছি, কারণ আমার শাশুড়ি মায়ের ভাই নেই, সেই সেরকমভাবে আগে ভাই ছাতু করা হয়নি। আর এই যে দেখো এখন আমি বসে পড়েছি থালায় সব কিছু সাজিয়ে নিয়ে, এখন ফটাফট খেয়ে নিই, তারপরে আবার ভাত খাওয়া দাওয়ার জোগাড় যত্ন করতে হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখেছো আমি কতটা ঘেমে গেছি, আজকেরটা প্রচণ্ড গরম ছিল। তারপরে দেখো ওরা এখন একটু শুয়ে বিশ্রাম নিচ্ছিলো, ভাই আর সুজনদা, আর দাদা আর আমার বর মিলে একটু বাজারের দিকে গেছিলো। তারপরে অনেকক্ষণ পরে ওরা এখন ভাত খাওয়া দাওয়া করতে বসেছে। এই যে এখানে চারজন মিলে বসেছে, সুজনদা, ভাই, আমার বর, দাদা, এরা সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিক, তারপরে আমি আমার শাশুড়ি মা মিলেও খেতে বসে পড়বো। আর এখন দেখো ওরা তিনজনেই বাড়ি চলে যাচ্ছে, ওদেরকে এগিয়ে দিয়ে আমাদের পাড়ায় এখানে মন্দিরে পুজো হচ্ছে সেইখানেই যাব। আর এখন বিকেল 5টা কি 5:30 বাজে, এই সময় ওরা বাড়ি যাচ্ছিল। আর আমিও একটু ঘরে আসার পর একটু বিশ্রাম নিয়ে নিলাম, তারপরে রেডি হয়েছিলাম আবার সেই মন্দিরে যাবো জন্য। তো ওই যে দেখো আমার দাদার ভাই চলে গেল, আর এখন আমিও ঘরে চলে এলাম। এসে নিয়ে ভাবছিলাম যে শাড়িটা চেঞ্জ করব, তা তো শান্তি নেই, আবার যেতে হবে মন্দিরে, প্রণাম মানে পুজো হচ্ছে, ঠাকুর প্রণাম করতে, প্রসাদ খেতে। সেই জন্য দেখো আমি ব্লাউজটা চেঞ্জ করলাম না, শাড়িটা শুধুমাত্র চেঞ্জ করলাম, কারণ ওই শাড়িটা সারাদিন পরেছিলাম, একদম ঘামের গন্ধ হয়ে গেছিলো। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা তিনজনে মিলে গেলাম, খাওয়া দাওয়া করলাম, ঠাকুর প্রণাম করে বাড়িতে চলে এসেছি। এসে নিয়ে এখন আমি কী কী গিফট পেয়েছি সেগুলোই তোমাদেরকে দেখাবো। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ সাদা কালার, এই শাড়িটা আমার ভীষণ পছন্দের, এটা আমার ভাই আমাকে দিল ভাই ছাতুতে। তো তারপরে এই যে দেখো দুটো চুড়িদারের পিস, এই দুটো কারণ আমার ননদের একটা আমার একটা, এটা আমার দাদা দিয়েছে, দুটোই একদম সেম সেম, একটা আমার একটা আমার ননদের। কেমন লাগছে বললো, ভীষণ পছন্দ হয়েছে, খুব তাড়াতাড়ি বানাতে দেবো। আর দুটো সেলিব্রেশন, একটা আমার, আমার একটা আমার ননদের। আর এই যে এই নাইটিটা আমার সুজনদা দিয়েছে, কালারটা ভীষণ সুন্দর, এই নাইটিটাই আমি ঠিক কালকে পরবো, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর ফিটিংস করানো হয়নি কি, আমার এই গরমে ঢোলা ঢোলা নাইটি পরতে বেশি ভালো লাগে। আর এই যে সাদা সায়াটা, এটাও ওই শাড়ির সাথেই ভাই নিয়ে এসেছিলো। আর এই যে দেখো গোপালের জামা আমার মা কিনে পাঠিয়ে দিয়েছে গোপালের জন্য, পয়লা বৈশাখের জন্য আর কি, গোপালকে পরানোর জন্য। কেমন লাগছে জানিও, গোপালের জামাটা কিন্তু ভীষণ কিউট। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার নতুন ভিডিও।